চট করে ঢুকতে পারে না।
মনে 20 টাকা পিস্তল। এই গলার আওয়াজ দিয়ে বাইরে গেছে।
হ্যালো আফা, আরে আমি চট করে ঢুকতে পারে না, আমি আছি তো। আফা আপনি চিনতেই পারেন না, আমি রফেজ থাকলে আমি চিনতে পারেন, আমি কোনো চিনতে পারেন না, আমি এই বর্ডারের পাশে আছি, আমি ফরত করে ঢুকতে পারেন, আমি আমি ট্যাকেল দেবো, আমি রফেজ আমি ট্যাকেল দেবো। আমার জীবন থাকতে আমার কিচ্ছু হইবে না, ঢুকতে পারেন আফা, ঢুকতে পারেন। আরে ঢুকতে পারেন, আর কিচ্ছু হইবে না আমার, আমি ঢুকতে পারেন, আমি রফেজ আছি তো। আর এলাকা সব ঠান্ডা হয়ে গেলাম মানে, ঠান্ডা হয়ে গেলাম মানে চিনতে পারেন না, আমি খালি ঢুকতে পারেন, আমি রফেজ আছি। আচ্ছা আচ্ছা, পরবর্তী আপডেট জানাইয়েন। আচ্ছা রাহি।
Run.
সেটার আবহটা আসলে এখন কেমন, সেই জয়ের সেই বিষয়গুলো একটু যদি বলতেন।
কি ঠ্যাংয়ের উপরে ঠ্যাং লাগলে কি কিনে পাওয়া যায়? খবর দেখতে আছে, কিন্তু কোন দেশে তো খোঁজ খবর রাখতেছেন না।
এই গলার আওয়াজ দিয়ে বাইরে গেছে।
রফি যে দেখলাম যে কোনায় বইয়ে যে নেত্রীর লোক কথা কইলো, হ্যাঁ ওই শিখতে সুখতে ওই জোরে লড়াইলে ভাই বেড়া ভাঙছিল ওই বেরি, মনে নাই?
কোনটা ভাই জয়রা হইছে ওই তোরা তোরা দেখকে কি সরতে পারে না, ধর নাই করে তুই।
ওরে কি এর মতো আমার দেখি ধরতেছে, আর কোলা আনলে কাঁধ হাইবে ধরতে হয়নি, না তোর গেট সিটে দিতাম।
আরে কমে দেখ, পোলাপান যত আছে পোলাপান লিড দে, পোলাপান লিড দেওয়া পালে কানা কোনার 200 পোলাপান আন আইনে ওর ধর, যায় পরে ধর।
আরে
ও কি কথা কইছে ওর মুখ দিয়ে বের হবে, ওর কমে গেছে, ওর ধর পালে।
রফিস যে কথা কইলে কইলে বড়াই দেখ কেটা বলে নেত্রী কেটা বলে আইবে।
পোলাপান সব লিড দে, বর্ডার গুলো প্রত্যেকটা পোলাপানের হাতে পিস্তল দিয়ে হারার মনে হয় 20 টাকা পিস্তল আছে, প্রত্যেকটা 8টা 10টা পিস্তল কিনা 7-10টা পোলাপানের হাতে ধরাই দে। বর্ডার করে একটা পোলাপান একটু কানা দেন খালি ইঞ্চি ইঞ্চি জায়গায় বাই পোলা বাই দিবি।
আমি কি ওকে পোয়া ফান পাইছেন যে গুল্লি ওই বৃষ্টিকে গুল্লি দিয়ে ওকে ভয় দান যাইবে?
তুই 20 টাকা গুলি ল, ওরা কি মনে হবে দেখতে, ওরা ওই আসল গুলি মনে হবে। তুই হয় মনে ধরনের গুলি আছে ওই সব ল, আমি আইতেছি। আমি
আমার মাথায় এমনি কাজ করতেছে না, ও তামসা তামসা দেখতে।
তুই ওই পোলাপান সব লিডলিয়ান খারা, আমি টাকা পয়সা লইয়া আইতেছি, আমার বাসায় কাম আছে বুঝছিস, তুই যা। আচ্ছা তুই পোলাপান লইয়া আর ওই মনের দোকানে পিস্তল আছে, ওই পিস্তল মিস্তল লইয়া 20 টাকা পিস্তল ওইগুলো লইয়া তুই যা, আমি আইতেছি, বাসায় কাম আছে বুঝছিস, যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা, ঠিক আছে।